নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা একটা দুর্দান্ত ব্লগ হতে চলেছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আজকের ব্লগটা কী নিয়ে হতে চলেছে আর আমাকে কীরকম লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে আমাকে কীরকম লাগছে। তো বন্ধুরা, আজকে চলে যাচ্ছি রান্না পুজোয় বাপের বাড়ি। আগের দিন তো বলেইছিলাম যে রান্না পুজো আছে, বাপের বাড়ি যাব, সেই জন্যই বিশ্বকর্মা পুজোর সমস্ত জোগাড় জাত, মোছামুছি, বাসন মাজা সব কিছু করে তারপরে রান্না পুজোর দিনে জানি কিছুই হবে না, সকালে বেরিয়ে যাব। তো সকালবেলা টোটো ধরে চলে যাচ্ছি বাপের বাড়ি। আমি যাচ্ছি, মিঠাই যাচ্ছে, আর যাচ্ছে স্বাগত। তো আমরা এই তিনজনেতেই যাচ্ছি। এখন গেট পড়েছে, ওই জন্য গেটে দাঁড়িয়ে আছি। তারপরে আস্তে আস্তে পৌঁছে যাব, অর্ধেক রাস্তা চলেই এসেছি। তোমাদের দাদাভাই যাবে, যেতে যেতে এখন সন্ধেবেলা, সন্ধে কি রাত্রির, কারণ বিশ্বকর্মা পুজো সব কিছু জোগাড়জাত করে তারপর তো আসবে। আর আমি চলে এসেছি, বেশ কিছুক্ষণ হবে, আধ ঘন্টা মতো। তো এসে একটু ফ্রেশ হয়ে নিয়ে এখন চলে এসেছি মাছ ধুতে। তো রান্না পুজোর মাছ, তারপরে সবজি সব কিছুই এইভাবেই ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তো আমি চলে এসেছি কলে। আর মাছের আঁশগুলো নয় এত বড় বড়, কি বলবো, তো সুবিধা হচ্ছে তাড়াতাড়ি করে বড় বড় আঁশ বেছে নিতে। তো কলতলায় চলে এসেছি, এসে এখন বসে বসে মাছ ধোবো বলে। তো মাছগুলো কাটাই আছে, কাটতে আর হবে না, খালি বেছে আর ধুয়ে নিলেই হয়ে যাবে। তো মিঠাই বসে আছে আমার উল্টো দিকেই বসে আছে, ওকে দেখা যাচ্ছে না। তো মাছগুলো ধুয়ে লবণ হলুদ মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। আর তারপরে এখন উনুনের মধ্যে বসিয়ে দিয়েছি মাছ। তো এখানে মিঠাই দেখতে পাচ্ছ পাটকাঠিগুলোকে নিয়ে উনুনের ভিতরে দিচ্ছে। তো কাঠে রান্না করতে আমার বেশ ভালো লাগে। গ্যাসে তো বাড়িতে করি, কাঠেও করি, ভাতটা শুধু হয়, অন্য কিছু রান্না করি না। তো এখানেও বসে পড়েছি রান্না করতে এসেই। এখন কিন্তু রাত্রিরে রান্না হচ্ছে না, তো এটা হচ্ছে দুপুরে রান্না। তো দুপুরবেলা এখন মাছ ভেজে নিচ্ছি, আর মিঠাইকেও খাওয়াবো, স্বাগত খাবে, আমি খাবো, তো সবাই খাবে। দুপুর হয়ে গেছে বেশ। আর উনুনটা কত সুন্দর দেখতে লাগছে আর কত সুন্দরভাবে জ্বলছে, তোমরা বুঝতেই পারছো। প্রথমেই মাছের মাথাটা ভেজে নিচ্ছি, তারপরে অন্য মাছগুলোকে ভাজবো। মনে হচ্ছে না সব মাছগুলো ভাজবো, দু একটা ভেজে দুপুরবেলার মতো খাবো, তারপরে বাদবাকি কাজকর্ম যা হবার হবে। তো আজকের ব্লগটা খুবই সুন্দর হতে চলেছে, তোমরা কিন্তু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, এবার খুবই ভালো লাগবে। তো মাছের মাথাটা এই কারণেই ভাজা, মিঠাই প্রথমেই বললো আমাকে মাছের মাথাটা ভেজে দাও, আমি বসে বসে খাই। একদিন বৃষ্টি হচ্ছিলো না, সেদিনে মাছের মাথা খেয়েছিল, সেটা খেয়ে ওর খুব ভালো লেগেছে। ওই জন্যে মাছ দেখলেই বলবে আগে মাছের মাথাটা ভেজে দাও। কিন্তু বসে বসে এখন মাছের মাথাটাকে চাটছে, চুষছে।
ওর মতো কাজ করছে। তো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া আমাদের সকলের হয়ে গেছে, হয়ে একটু জামা কাপড় চেঞ্জ করে নিলাম, কারণ রান্না পুজোর সবজি কাটতে বসেছি। দুপুরের জামা কাপড় চেঞ্জ করে নিলাম। মিঠাইকে ঘুম পাড়িয়ে দিয়েছি, স্বাগতও ঘুমাচ্ছে। এখন বসে পড়েছি সবজি কাটতে, যা যা রান্না হবে তো সেই সেই সবজিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে আমি একটু ফ্রেশ হয়ে নিয়েছি। এখন বসে পড়েছি সবজি কাটতে, একটা একটা করে কাটতে কাটতে তারপরে রান্না হতে হতে বেশ রাত্রির হয়ে যাবে। তারপরে আজকে তো বাড়ি চলে যাব, কারণ কালকে বিশ্বকর্মা পুজো আছে, জোগাড়জাত আছে, সেই কারণেই। বলতে বলতে দেখতেই পেলে রান্না আমাদের হয়ে গেছে। এখন বসে গেছে খেতে স্বাগত আর মিঠাই। বাচ্চারা তো আগে খাবে, তারপর সকলে খাবে। তো আমাদের গাড়ি চলে আসবে, চলে যাব এক্ষুনি। তো আজকে কী কী রান্না হয়েছে সেটাও বলে দিই। আজকে হয়েছে আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, নারকোল ভাজা, কুমড়ো ভাজা, চিচিঙে ভাজা, আর ভুলে যাচ্ছি ওল ভাজা, কলা ভাজা, আরও অনেক কিছু আছে। তারপরে নারকোল দিয়ে ডাল, মাছের ঝাল, চালতা দিয়ে মাছের টক, এই সব কিছু। মিঠাইয়ের খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাইয়ের জন্য অপেক্ষা করছি। আমারও খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাই এলে বেরিয়ে যাব। মিঠাই এখন বসেছে ওর দিদুনের ফোনটা নিয়ে, একাই বসেছে এই ঘরের মধ্যে, কাউকে আসতেই দেবে না এই ঘরে। ফোনটা নিয়ে এখন বসে বসে বলছে আমি একা একা লুডো খেলবো, তোমরা কেউ এই ঘরে আসবে না। তো আমি একবার চুপি চুপি দেখলাম, এসে একটু ভিডিও করলাম, তারপরে চলে গেলাম। এই যে দেখো, কথা বলতে বলতে তোমাদের দাদা ভাইয়ের খাওয়া প্রায় হয়েই এসেছে। আর আমার মা কী করছে দেখো, আমি কিছু খাবার নিয়ে চলে যাব, কারণ বিশ্বকর্মা পুজো তো সকাল থেকেই দোকানের জোগাড়জাত এটা ওটা করতে হবে, রান্না করবার আর সময় পাবো না। সেই জন্য মাকে বললাম যা যা রান্না হয়েছে সব অল্প অল্প করে দিয়ে দাও, প্রতি বছরই আমি নিয়ে চলে যাই। তো আমি খাবার নিয়ে চলে আসবো। স্বাগত মিঠাই আমি সবাই রেডি হয়ে গেছি। বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি, বাই।